আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ চোদ্দই নভেম্বর রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ। আমরা কিন্তু আকরাম ভাইয়ের দোকানে বেচা বিক্রি ফিরিস্তে একটু জানার চেষ্টা করব।
রানী রানী এটা দুই কেজি দুই কেজি রাম রাম সিনা মিলা দেবো। এই গোছরা এই গোছরা জি জি দেখেন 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 ষোলোশো টাকা মামা, ষোলোশো মিলাচ্ছে, ষোলোশো টাকা লাগবে না ভাই, এক টাকা মাংস লাগবে তো, এই দিয়ে দেন, সব যাবে না। আপনার এই যে রাম দেবো। আচ্ছা দেন দেন, হয়েছে চট্টগ্রাম দিয়ে বেড়াইছে কাস্টমার। হ্যাঁ ওঠান, জায়গাটা হালকা করে। এই খালি দে, এই খালি দে, राम उतार के कर दे, एक घंटा खड़ा रखा, एक घंटा हो गया। और तो आप तीन के लगे, तीन के
কথা বলাটা কিছুটা মুশকিল হবে।
হ্যাঁ ভাই ভাই হ্যাঁ ভাই, সিনা রাম মিলা দিছি ভাই। হ্যাঁ এই যে সিনা দেখেন।
আকরাম ভাই আসসালামু আলাইকুম, শুভ সকাল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওই পায়ের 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 মাংস অন্য অন্যটা দাও, একটু পায়ের মাংস
ভাই হাঁটি হাঁটি এটা দিও না, হাঁটিতে হাঁটি খাইতে ভালো লাগবো না।
অন্য হাড্ডি দাও, অন্য
এটা রগ আছে, রগ রগ
রগেরটা দাও,
আরে হয়ে গেল,
ওইখান থেকে দাও, ওইখান থেকে দিয়ে দাও।
রেওয়াজ বাড়িতেছে। এবার হ্যাঁ এটাই তো সিনা।
আকরাম ভাই বেচা বিক্রির ফিরিস্তি নিয়ে আপনার সাথে একটু ফ্রি হইলে কথা বলবো।
কেন ভাই,
আমি আছি, হ্যাঁ, একটু কাস্টমার ফ্রি হোক, তারপরে আপনার সাথে। সাড়ে সাতশো টাকা বিক্রি করলেন, কি অবস্থা?
সকাল থেকে ফ্রি নাই আমি, এখন বারোটা পর্যন্ত ফ্রি হবে, বারোটার পরে ফ্রি হবে, একটার পর, বারোটার পর।
হ্যাঁ আছি আমি ইনশাল্লাহ,
হ্যাঁ
আসবো ইনশাল্লাহ। একটু দেখা করলাম আপনার সাথে, একটু ফ্রি হন, তারপরে ওভারঅল কথা বলবো।
আচ্ছা আচ্ছা ভাইয়া, চলো চলেন ভাই। তিন কেজি
দর্শক বেচা বিক্রি কিন্তু এই জায়গাটাতে চলছে এবং দেখতে পাচ্ছেন আকরাম ভাইয়ের কিন্তু ব্যস্ততা চলছে হুলস্থুল লেভেলের। এবং আমরা একটু ফ্রি হলে পরে মহিষ যে দামে উনি বিক্রি করছেন লাভ লসের হিসাবটা আমরা জানতে পারবো এবং এই দামে কি উনি কন্টিনিউ করবেন কিনা আমরা সে বিষয়টা একটু নিশ্চিত হব।
আমরা সবাই প্রত্যাশা করি গরুর মাংসের দাম অথবা মহিষের মাংসের দাম যেটাই হোক, এটা সবার হাতের নাগালে চলে আসুক। এবং সেই মর্মে আকরাম ভাই যে দামটা রাখছিলেন সেটা এই সপ্তাহে কিছুটা কমিয়েছেন এবং এটা কন্টিনিউশন হবে কিনা আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। আকরাম ভাই একটু ফ্রি হোক।
আচ্ছা, এক কেজি নশো পাঁচশো। রেস খেলা, রেস খেলা,
আরে বাবারে,
রেস খেলা, রেস খেলা, আহেন না।
ইতিমধ্যেই কিন্তু আরো একটি গরু নিয়ে আসা হয়েছে। কি নাসিম ভাইটা পরে যাবে এখন? যাক যাক যাক, মাশাল্লাহ।
চারি ভাগ গোস দিয়ে, চারি ভাগ গোস লাইয়া, চারি ভাগ গোস
সেই মুকিম ওস্তাদ কিন্তু ঢুকিয়ে দিলেন একটা ছুরি পেছনের রানে, এখন চাপাতি।
আরে বাবা টুকরা কই আছে তুমি? লো চলো যাও।
এই রানটা আনুমানিক কতটুকু হবে মুকিম ভাই? এ কি বের হইল রে ভাই?
এই আপার এক কেজি, ওইদিকে পাঁচশো।
এই রানটা আনুমানিক কতটুকু হবে? আপনি হাত দিয়ে ঘুরায় ফেললেন, এই যে হাত দিয়ে দুই হাত দিয়ে ঘুরিয়ে ফেললেন যে, তাই না?
ওই যে ভোলু ভাই কাটরা, ভোলু ভাই কাটরা পঁচিশশো পঞ্চাশ।
একটু কাটিং আমরা দেখাচ্ছি আকরাম ভাইয়ের ব্যস্ততার মাঝে, সেই মুকিম ভাইয়ের হাতের কাটিং।
এক দুই তিন চার পাঁচ, এই যে পঁচিশশো পঞ্চাশ।
বাহ, চমৎকার পিস কিন্তু হয়ে গেল।
প্রচুর জায়গা আছে এখানে।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে একটু ফিরিস্তি দেন, আপনার চর্বি ডিপার্টমেন্টের হেড আপনি, কি হইলো না হইলো একটু বলেন আজকে আমাদেরকে।
হ্যাঁ, আজকে একশো কেজি উপরে আছে।
একশো কেজি বলেন কি?
হ্যাঁ হ্যাঁ, অনেক চর্বি আছে তো, দেখা যায় না, বাইক করলে তো আপনি বুঝতে পারবেন।
তাই
হ্যাঁ, কিন্তু ময়লা হয়ে যাবে তো, এই জন্য বাইক করতে আসেন।
একটু নামাজ পড়ে আসি, একটু আমাদেরকে দেখায়েন কি পরিমাণ হইলো।
নেমাজ পড়ে এসে দেখবেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওটার ব্যবস্থা করতেছি।
নামাজ পড়ে এসে দেখবো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অসুবিধা না, অসুবিধা নেই, আপনি কাজ করেন।
আসেন, তাহলে আমি ওই ডালার উপরে রাখবো, তাহলে বস্তা ভরবো না। না কাজ করবো, ডালার উপরে রাখবো, বস্তায় ভরবো না।
আচ্ছা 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 ঠিক আছে। দর্শক, সেই জুম্মার নামাজের পরে কিন্তু আমরা এখন আকরাম ভাইয়ের দোকানে আবার একটু চলে আসছি, কারণ মহিষের আপডেটটা নেওয়া হয়নি। একটু আকরাম ভাইয়ের সাথে জানবো। আকরাম ভাই একটু হাসি খুশি নাকি?
আলহামদুলিল্লাহ ভাই।
একটু ভালো করে হাসি। কি কষ্ট কেন মনের মধ্যে নাকি?
খিদা লাগছে ভাই, অনেক জোরে খিদা লাগছে।
আল্লাহ, অন্য কোনো সমস্যা নাই তো?
না না আলহামদুলিল্লাহ ঠিক আছে।
যাক, মহিষের তো আমরা দেখলাম সকালবেলা একটা ভিডিও হয়ে গেছে, আপনি তখন ছিলেন না।
আর আর নামাজ পড়ে আর কাস্টমার।
সাড়ে ছয় মনের মতো আসছে আকরাম ভাই, সাতশো পঞ্চাশ করে বিক্রি করছেন, চার কেজি বাড়তি হয়েছে না?
হ্যাঁ, সাড়ে ছয় মন চার কেজি বাড়তি হয়েছে।
যাক, এতে করে কি আলহামদুলিল্লাহ আপনার যে দামে বিক্রি করলেন আলহামদুলিল্লাহ টিকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ হবে হবে, ঠিকবে ঠিকবে।
যাক মাশাআল্লাহ।
কলিজা বাড়ছে ভাই ভরপুর, কি আল্লাহর রহমত।
তাই আহ
কলিজা বাড়ছে, মাথা নষ্ট, একদম ভার ফুল, একদম ভরপুর কলিজা বেড়েছে, ওজন আসলে কলিজা,
আমি তো সকালবেলা দেখলাম পুরা, তাই না?
মানে মাথা কলিজাতে আল্লাহর রহমতে বিশ বিশ হাজার মাথা কলিজাতে
মহিষের বাহ বাহ চমৎকার।
গট পায়া তো সব। এটা দা
ওভারঅল ওভারঅল কি অবস্থা আপনার আজকে? গরু কয়টা গেল আকরাম ভাই?
ছয়টা গরু হাঁটে না, হাঁটে নাই তো,
গরু ছয়টা। এটা কি রুটিন করে ফেলছেন আপনি? শুক্রবারে ছয় গরু এক মহিষ?
প্র্যাকটিস করা লেগেছে ছয়টা।
বাড়বেও না কমবেও না?
না বাড়বো, বেচা কিনা আরো বাড়বে তো, বাড়বে, পারবো না ভাই।
বাড়বে ইনশাল্লাহ, আরো বাড়বে না? ডিসেম্বর মাস চলে আসছে, ডিসেম্বর মাস চলে আসছে।
আহ হ্যাঁ হ্যাঁ, তো কষ্ট মষ্ট করে করতে হয়।
যাক আকরাম ভাই, এখন তো ডিসেম্বর মাস চলে আসছে, গরুর দাম অনেকেই বলছে, বিভিন্ন জায়গায় যাচ্ছি আমরা, যে গরুর দাম এখন একটু বাড়বে।
সব জায়গায় দাম বাড়বে ভাই, দাম বাড়বে বললাম না, উপরে দিয়েও শুকাবে, কাটার পরে শুকাবে, আর ভিতরে শুকনা থাকবে, রসকস কম থাকবে, গরু ওজন ফল দিবে, আর গরুর দামও বাড়তি থাকবে, বেচা কিনি ভরপুর থাকবে।
জি, এই
তারপরে এই ও ও বলে হাই ও, বলে আমার লস, ওই আমার লস, ওরটা ওই দেখে হাসবো, ওইটা ওই ওরটা ওই দেখবো হাসবো, ওইটা হাটে গেলে বোঝায়, বুঝছেন?
এটা আবার
ওর কষ্ট ওই, তো আমার তো কষ্ট আছে, হ্যারও কষ্ট আছে, ওই হাসবো ওই হাসবো, দুজন মিলে হাসাহাসি করবো।
তাই আমরা কি করবো আকরাম ভাই, আমরা কি করব?
আ আমরাও হাসাবো, আপনাকে বলবো, আমি যেটা সঠিক ভাই বলে দেবো ভাই, লাভ হলে লাভ, লস হলে লস, এটা তো আছেই, লাভ লস তো আছেই ব্যবসা।
আচ্ছা আচ্ছা, যাক, আজকে ওভারঅল ওভারঅল কি লাভ হবে আজকে গরু?
আমি শুধু লাভই করলে করলে হবে হবে না ভাই, লাভ লস দিতেই কথা হবে।
আজকে ওভারঅল ওভারঅল কি মিলাইতে পারছেন এখনো
হ্যাঁ পাবে পাবে। হ্যাঁ
আকরাম ভাই? আজকে এখন পর্যন্ত ওভারঅল মিলাইতে পারছেন লাভ বা লসের কিরকম হবে বা কি কোনো এখনো হয় নাই না?
এই কেস তো গিনে নাই ভাই, না না ওটাই নেই, ওজন হয় না ভাই, টাকা টাকা গুণা হয় না ভাই।
টাকা গোনা হয় নাই।
এগারোশো ভাই,
আকরাম ভাই, একটা প্রশ্ন একটু ছোট করে করতে চাই, ভিডিও শেষ করব। সাতশো পঞ্চাশ টাকা মহিষের মাংস বিক্রি করলেন, নিজের কাছে কেমন লাগছে?
না ভালো লাগছে ভাই, কেন ভালো লাগবে না কেন?
যাক আলহামদুলিল্লাহ। আর এই সাতশো জি
ও ভাই আমি বারে বারে বলতেছি, আমি পর্তা হলে আমি কমে বেচবো না কেন?
জি
আমি তো চাই পর্তা, আমি কমে বেচলে আমার কাছে বেশি বাড়তি হবে।
বাহ মাশাল্লাহ আকরাম, মাশাল্লাহ।
দেন আজকে সাড়ে দশটা বাজে কিরিয়াল, একজন নামাজ পড়ে আসবে, ছয় কেজি ওই একটা মগজ একটা কলিয়া রাখছে, উনি আসবে, উনার জন্য ওটা রাখা আছে।
আকরাম ভাই, এই যে সাতশো পঞ্চাশ টাকা মহিষ বিক্রি করলেন, এটা বিক্রি কত আসবে দিন শেষে? একটা ধারণা কি, সাতশো পঞ্চাশ বিক্রি করলে কত আসে? বা সাতশো আশি টাকা যখন গরু বিক্রি করেন দিন শেষে?
সাতশো পঞ্চাশ টাকায় বেচা আসবে। কিনলে গা কিছু গোস হাড্ডি ছাড়া বেচা হয়েছে, গোশালা গোশালা মহিষ তো হাড্ডি ছাড়া তিরিশ কেজি মতন বেচা হয়েছে, ওটা মেকআপ করে দিবে
জি মাশাল্লাহ, বাহ বাহ মাশাল্লাহ। তা আপনি আপনার হিসাবে ঠিক আছেন আকরাম ভাই, মানে হান্ড্রেডে হান্ড্রেড।
কেন? হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, Hundred hundred.
যাক আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা কিন্তু আজকে আকরাম ভাইয়ের সেই মহিষের ফিরিস্তি নিয়ে কথা বললাম এবং একটা বিষয় কিন্তু আমরা এই জায়গাতে দেখলাম যে আকরাম ভাই দাম কমিয়ে দিয়েও কিন্তু উনি বলছেন যে আলহামদুলিল্লাহ ওনার লাভ হচ্ছে।
হ্যাঁ ওটা ওটা ওটা
তো এই বিষয়টা আসলে খুবই ভালো লাগলো শুনে এবং আশা করি যে আগামীতে যদি আকরাম ভাইয়ের আকরাম ভাই পর্তায় পড়লে ইনশাল্লাহ আমরা আশা রাখবো সবসময়।
ভাই আমি মানুষের ঠকাতে চেষ্টা না করলে আল্লাহ আমাকে ঠকাবে না ইনশাল্লাহ, আমিও ঠকবো না।
জি যাক মাশাল্লাহ মাশাল্লাহ।
আল্লাহ কোনো দিক দিয়ে না কোনো দিকে ভরণ দিয়া দিব, মানে দিয়া দিব, ভৈরা দিব, মানে ভৈরা দিয়া দিব, ভরণ দিব না, উঠাই দিব।
বরণ কি ও বেশি দিবে? যাক
মানে তিরিশ কেজি মানে হাড্ডি ছাড়া গোস বেচা, হাড্ডি ছাড়া ভরপুর গোস তো, যে গোস গর্দনে গোস, এখানে গোস, ওখানে ভরপুর গোস তিরিশ।
জি একেবারে একেবারে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে ব্যবসা। এখন শেষ মুহূর্তে হাসি মুখে একটা ছোট গান দিয়ে দেন।
<laughs> আমরা पेट सूखा हुआ, आप गाना मांगा गाना मार रहा कैसे होगा भाई?
এই সুকা হুয়া সুকা হুয়া সুকা
भीख लगी है भैया, <laughs> पेट खाली है भाई।
পেট খালি হে। আজকে আর বিরক্ত করলাম না আকরাম ভাই, হাটে ইনশাল্লাহ গান হবে।
হ্যাঁ আগে পেট দেখো। হ্যাঁ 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 ইনশাল্লাহ হারে আজকে দেখা হবে।
দর্শক বিদায় নিচ্ছি আজকে, জায়গাটা ক্লোজিং কিন্তু দিয়ে দিল।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর নাম নিতে থাকেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ভালো থাকবেন তো ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ মাই ভীষণ জিন্দাবাদ।